কোনো ছাত্রীর জন্য উচিত হবে না কোনো শিক্ষকের সাথে এই ধরনের আকর্ষণীয় ভাষায় কথা বলা, গরম ভাষায়, বরং সবসময় একটু কর্কশ ভাষায় কথা বলতে হবে। এটা আল্লাহর বিধান। এই বিধানে যদি কোনো শিক্ষক কষ্ট পায়, পাক, সমস্যা কি? এই বিধানের কারণে যদি কোনো স্বাস্থ্য পায়, কষ্ট পায়, পাক, আমার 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 যায় আসে না। আমি আল্লাহকে খুশি করব। আমি আল্লাহ মানুষকে খুশি করতে যে আল্লাহকে তো বেজার করতে পারি না। আমি আল্লাহকে খুশি করতে যদি হাজারো পৃথিবীর সকল মানুষ আমার বিরুদ্ধে চলে যায়, তাহলে আমার কোনো যায় আসে না। একটু কথা মাথায় রাখবেন, শিয়াল মুরগির স্বাধীনতা কেন চায়? ভোগ করার জন্য, খাওয়ার জন্য। ঠিক একজন একজন ছেলে একজন নারীর স্বাধীনতা কেন চাবে? এমনকি অনেক হিন্দু ছেলে আছে এই মেয়েদেরকে কি বলতেছে যে আমি আপু, আমি আপনার ইসলাম শিখতে চাই। আরে তুমি হিন্দু মানুষ, তুমি ইসলাম শিখলে একজন আলেমের কাছে যাবা, তুমি ওই নারীর কাছে কেন? কথা বুঝতে পেরেছেন? এমনকি এমনকি মাদ্রাসা শিক্ষার্থীদের সাথেও এই ধরনের অঘটন ঘটছে। কয়দিন আগে আমরা দেখলাম, ওরা কোন কোথায় যেন হতো, কয়দিন আগে একটা ছেলে, হিন্দু ছেলে, একজন নারীকে ব্ল্যাকমেল করে পতিতালয় বিক্রি করে দিয়েছে, তা মহিলা মাদ্রাসা ছাত্রী। বুঝতে পারছেন? আপনি ভাবতেছেন আমার মেয়ে তো মহিলা মাদ্রাসায় পড়ে, তাই নিরাপদ হয়ে যাবে নাকি? তো এই হিন্দুরা, এই হিন্দু, এই হিন্দু এই চক্ররা এই মহিলা মাদ্রাসার প্রতিও নজর দিয়েছে। কারণ মহিলা মাদ্রাসার ছাত্রী বা একটু ই হয়, যে বলে আকর্ষণ ই হয়ে যায়, কারণ মেয়েদের মনটা একটু নরম, একজন প্রেমের কথা বললে আকর্ষণ হয়ে যায়, মিষ্টি কথা বললে ভুলে যায়। না, অবৈধ কোনো সম্পর্ক, কে যতই মিষ্টি বলার কথা বলো, কোনো আমার ই নাই। আপনার মেয়ে ফোন বাড়িতে আছে, ফোনে কথা বলেছে, কার সঙ্গে কথা বলেছে, আপনার মেয়ে কেন ফোন ব্যবহার করবে? কি প্রয়োজন আপনার মেয়ের ফোন? ওই যে যে মাদ্রাসা ছাত্রী, একটা হিন্দু ছেলে ওই ছাত্রীকে যে নিয়ে গেল, পতিতালয় বিক্রি করে দিল, তার ওই তার ওই মায়ের দোষ আছে না? অবশ্যই মায়ের দোষ আছে। তার মেয়ে ফোনে কথা, কার সঙ্গে কথা বলেছে, এই তথ্য নিবে না? আমি আশপাশে যে সমস্ত এই হিন্দু ছেলেরা মেয়ের সাথে অঘটন ঘটিয়েছে, এজন্য আমি দেখেছি যে মায়ের পরিবার দোষ। একটা মেয়ে একটা হিন্দু ছেলের বাড়িতে রাত কাটিয়েছে, পরিবার জানতো কেন? তাহলে দায় কে? পরিবার দায় না? অঘটন ঘটেছে তখন এই সামনে মানববন্ধন মানববন্ধন করছি আমরা। যখন আমার মেয়ে একটা ছেলের সাথে কেন রাত কাটাবে? আমার মেয়ে কেন ওই কোচিং এ যে একটা ছেলের সঙ্গে কথা বলবে, যে কোচিং এ, আর ওখানে তো বাঘের সামনে কেউ বকরি ছেড়ে দেয়? একজন শিয়ালের সামনে কি আপনি মুরগি ছেড়ে দিবেন? তাহলে এই যে এই যে যুবক ছেলেগুলো যাদের একটা যৌন উঠতি যৌবন, এদের সাথে আপনি মেয়েকে পাঠিয়ে দিচ্ছেন স্কুলে কেন? এর দায় কিন্তু আপনার অভিভাবকের। আপনি সচেতন না, আপনি ভাবতেছেন আমার মেয়ে নিরাপদ, আপনি মেয়ে তো আপনার মেয়ে তো অবৈধ সফর করে। বর্তমান রিপোর্ট, কলেজ ইউনিভার্সিটির কথা বলেছি, পত্রিকা রিপোর্ট, পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট নারীরা অবৈধ সম্পর্কে লিপ্ত। কথা বুঝতে পারছেন? তার স্কুলে আরো বেশি, নব্বই পার্সেন্ট, আমি তো মনে করি নব্বই পার্সেন্ট স্কুলগুলোতে হয়ে গেছে এখন। প্রত্যেকটা যদি নব্বই হয় তা আরো ধরতে হবে আপনাকে বেশি। আপনি ভাবতেছেন আমার মেয়ে, আপনি বুকে হাতে বলতে পারবেন আপনার জামাইয়ের কাছে, আমার আমি আপনার মেয়েকে আমি আপনার কাছে হাতে তুলে দিচ্ছি, এটা এটা আমার মেয়ে কোনো ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায় নাই। আপনি তো বিয়ের সময় ঠিকই আপনি দেখেন আমার ছেলে আমার জামাই যেন কি হয় ভালো হয়, তাহলে আপনি এটা আপনার মেয়েকে কিভাবে তৈরি করার দায়িত্ব আপনার। তাহলে আপনি আজকে যে অবহেলা করেন, তাহলে আপনার এই জবাব দিয়ে আপনার করতে হবে কি আমাদের ময়দানে। বুঝতে পারছেন? আরেকটি বিষয় হলো শয়তানের এজেন্ডা হচ্ছে কি জানেন? আমরা জানি আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিল, প্রথম যে অপরাধ করেছে, অপরাধ করার পরে যে ই হয়েছে উলঙ্গ হওয়া, মানে শয়তান চাই জানতো এই শাস্তি অর্থাৎ এই এই অপরাধ করলে এটা উলঙ্গ হয়ে যাবে। তাহলে শয়তান এই নারী স্বাধীনতা, এই অশ্লীলতার পিছনে মূল চাবিকাঠি নারী কে? শয়তান। কারণ জান্নাতে ওখান থেকেই উলঙ্গ হওয়ার বিষয়টা চলে আসতেছে। তাহলে এই উলঙ্গ হওয়াটা কি? অশ্লীলতা, শয়তানের এজেন্ডা। যারা নারী স্বাধীনতা দাবি করে, নারী অধিকার দাবি করে, এগুলো চায় নারীরা কি চায়? উলঙ্গ হোক, অশ্লীলতা আসুক। আর এই এটার এইটাকে এটাকে এই দিকে আকর্ষণ করে গান বাজনা, সিনেমা। প্রত্যেকটা গানের, প্রত্যেকটা নাটকের মূল উদ্দেশ্য থাকে একটা কিভাবে অবৈধ সম্পর্ক লিপ্ত হওয়া যায়, কিভাবে নারীরা অশ্লীলতা লিপ্ত হয়, উলঙ্গ হয়, আর একটা ছেলের সাথে কথা বলে, কিভাবে কি প্র্যাকটিস সবকিছু শেখানো হয়। কারণ তারা জানে যেই নারীরা সৎ এবং আদর্শবান হবে, ওই নারীর গর্ভে যে সন্তান হবে ইতিহাস পরিবর্তন করে ফেলবে। কারণ এই অশ্লীল অশ্লীল নারীর গর্ভে কখনোই ডক্টর জাকির নায়েক তৈরি হবে না, আল্লামা আহমদ শফি তৈরি হবে না, মিজানুর রহমান আজহারি তৈরি হবে না, আব্দুল মালেক সাহেব তৈরি হবে না। আপনি এই চব্বিশে গণঅভ্যুত্থানে দেখেন, জুলাই যারা যুদ্ধ করে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, মূল সারি পেছনে সারিতে যারা ছিল তারা ম্যাক্সিমাম ওই যে পর্দাশীল এবং দিনদার নারী ঘর সন্তান। কোন ওই পশ্চিমাদের স্বাধীনতা, নারীবাদী, কোন নারীবাদীর গর্ভে সন্তান কখনো এই ধরনের আন্দোলন করে নাই। বুঝতে পেরেছেন? তারা তারা তাদের শয়তান টার্গেট কেন নারী কেন? নারী যদি নষ্ট হয় পুরো সমাজ আর জাতি নষ্ট হয়ে যাবে। এবং ফ্যাক্টরি যদি ভালো হয় পণ্য উৎপাদন ভালো হবে, নারী যদি খারাপ হয় তাহলে সন্তান খারাপ হবে। এরা ভালো করে জানে, এই জন্য তারা নারীর পিছনে লেগেছে। নারীকে সহশিক্ষার নামে স্কুলে যাচ্ছে, সহশিক্ষা স্পষ্ট হারাম, সহশিক্ষা স্পষ্ট হারাম। আপনার একটা মেয়েকে আপনি এখানে পড়াচ্ছেন, আপনি সহশিক্ষা এই ধরনের পড়াচ্ছেন, আপনি আপনার মেয়েকে বাড়িতে রাখেন, অনেক ভালো, নিরাপদ থাকবে। আপনি বাঘের সামনে আপনার মেয়েকে আপনি ছেড়ে দিয়ে আপনি বলতেছেন আমার মেয়েকে যেন বাঘ না না আক্রমণ করে, এটা কি সম্ভব? আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন, আমিন।